আসসালামু আলাইকুম। আজকের আলোচনায় আমরা একটা খুবই গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলতে যাচ্ছি। এমন একটা বিষয় যা মানে সারা বিশ্বের কোটি কোটি মানুষের জীবনের অংশ, বিশেষ করে বছরের একটা পবিত্র মাসে। আমরা কোরআনের সূরা আল বাকারার, মানে খুবই পরিচিত সূরা, তার একশো তিরাশি নম্বর আয়াতটা নিয়ে একটু গভীরভাবে বোঝার চেষ্টা করব। এই আয়াতটা ইসলামের অন্যতম একটা ভিত্তি, রোজা বা সাওম, সেই বিষয়ে আমাদের বলে। এর উদ্দেশ্যটাও স্পষ্ট করে। আমাদের আজকের এই পর্যালোচনার ভিত্তি হল এই আয়াতটার বিভিন্ন তাফসির, মানে ব্যাখ্যা, আর তা থেকে পাওয়া শিক্ষা। আমাদের লক্ষ্য হল আয়াতটার মূল কথা, এর শব্দের গভীরতা, প্রেক্ষাপট আর বিশেষ করে এর যে আসল উদ্দেশ্য সেটা সহজভাবে বোঝা। চেষ্টা থাকবে যেন আলোচনাটা শুধু তথ্যের না হয়ে উপলব্ধিরও হয়। তাহলে আসুন শুরু করা যাক, আয়াতটার গভীরে যাই। প্রথমেই আয়াতটির মূল আরবি অংশটা বলছি। যারা জানেন তারা মিলিয়ে নিতে পারেন, আর অন্যরা এর ভাবগাম্ভীর্যটা অনুভব করতে পারেন। আয়াতটি হল, আচ্ছা, এবার এই আয়াতটার একটা সহজ বাংলা অনুবাদ শোনা যাক, মানে প্রাথমিক অর্থটা বোঝার জন্য।
হুম।
হে বিশ্বাসীগণ, তোমাদের উপর রোজা অপরিহার্য করা হয়েছে, যেমনটি করা হয়েছিল তোমাদের পূর্ববর্তীগণের ওপর, যাতে তোমরা সাবধানতা অবলম্বন করতে পারো বা তাকওয়া অর্জন করতে পারো।
হুম এই আয়াতটার মানে প্রত্যেকটা শব্দ, প্রত্যেকটা অংশ কিন্তু খুবই তাৎপর্যপূর্ণ। শুরুতেই দেখুন সম্বোধনটা কি, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, মানে হে যারা ঈমান এনেছ, বিশ্বাসীদের ডাকা হচ্ছে।
ঠিক, সরাসরি বিশ্বাসীদের।
হ্যাঁ, সরাসরি। এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রথমেই স্পষ্ট করে দিচ্ছেন যে এই বিধানটা, মানে রোজা, এটা কাদের জন্য? এটা তাদের জন্য যারা আল্লাহর ওপর বিশ্বাস এনেছে, তার একত্ববাদ মেনেছে, তার আদেশ মানতে তৈরি।
হুম
এটা কোনো সামাজিক রীতি বা ঐতিহ্য না শুধু, বরং এটা ঈমানের একটা সরাসরি দাবি। যাদের ঈমান আছে তাদেরকেই ডাকা হচ্ছে।
তার মানে এই সম্বোধনটাই একটা সম্পর্ক তৈরি করছে আল্লাহর সাথে তার বিশ্বাসী বান্দাদের। এটা শুধু হুকুম নয়, একটা আহ্বান, একটা দায়িত্ব যা বিশ্বাসের ওপর নির্ভরশীল। আচ্ছা, এরপর বলা হচ্ছে কুতিবা আলাইকুমুস সিয়াম। এর অনুবাদে বলা হয়েছে তোমাদের ওপর রোজা অপরিহার্য করা হয়েছে। এই কুতিবা শব্দটা, এটার মানে কি শুধুই লেখা হয়েছে, নাকি আরও গভীর কিছু আছে?
খুব ভালো প্রশ্ন তুলেছেন। দেখুন, কুতিবা শব্দটা এসেছে আরবি কাতাবা থেকে। সাধারণ অর্থ তো লেখাই, লিপিবদ্ধ করা। কিন্তু কোরআনের ভাষায় বিশেষ করে যখন কোনো বিধান বা দায়িত্ব দেওয়ার প্রসঙ্গে এটা আসে, তখন এর অর্থ হয় একদম দৃঢ়ভাবে নির্ধারণ করা, বিধিবদ্ধ করা, ফরজ বা অপরিহার্য করা।
ও আচ্ছা আচ্ছা, ফরজ করা।
হ্যাঁ, ফরজ, মানে এটা বাধ্যতামূলক, পালন করতেই হবে এমন একটা বিষয়। তো কুতিবা আলাইকুমুস সিয়াম মানে শুধু এই না যে রোজা লেখা হয়েছে, বরং রোজা তোমাদের উপর আবশ্যক করা হয়েছে, যেমন আইন প্রতিষ্ঠা করা হয়। এখানে কোনো অপশন নেই। ইমানদারদের জন্য এটা অবশ্য পালনীয় কর্তব্য, আল্লাহর পক্ষ থেকে একটা ফরমান, একটা ডিক্রি।
বোঝা গেল। এই শব্দের ব্যবহারটাই রোজার গুরুত্ব আর অপরিহার্যতা অনেক বাড়িয়ে দিচ্ছে। আচ্ছা, এর পরের অংশটাও কিন্তু কম ইন্টারেস্টিং না। কামা গুতিবা আলাল্লাযীনা মিন কাবলিকুম, যেমনভাবে তা ফরজ করা হয়েছিল তোমাদের পূর্ববর্তী লোকদের উপর। এটার তাৎপর্য কি?
ঠিক, এই অংশটা আলোচনাটাকে একটা মানে বৃহত্তর প্রেক্ষাপটে নিয়ে যায়। এটা আমাদের জানাচ্ছে যে এই উপবাস বা রোজা, এটা কিন্তু শুধু ইসলামেই প্রথম আসেনি, বরং আল্লাহ আগে যেসব নবী রাসূল পাঠিয়েছেন তাদের অনুসারীদের বা উম্মতদেরও হয়তো ভিন্নরূপে কিন্তু উপবাসের বিধান ছিল।
হুম
ধরুন ইহুদি, খ্রিস্টান বা অন্যান্য ধর্মেও উপবাসের বিভিন্ন রূপ দেখা যায়।
আচ্ছা।
এর মাধ্যমে কয়েকটা জিনিস স্পষ্ট হয়। এক, এই ইবাদতের একটা ঐতিহাসিক গুরুত্ব আছে, একটা ধারাবাহিকতা আছে। দুই, এটা মুসলিম উম্মাকে মানসিকভাবেও একটু প্রস্তুত করে যে রোজা কোনো নতুন বা অস্বাভাবিক কষ্টের বিধান না, যা শুধু তাদের উপরই দেয়া হলো।
হ্যাঁ, এটা ঠিক।
বরং আল্লাহর নৈকট্য লাভের এটা একটা পরীক্ষিত, পুরনো এবং সার্বজনীন পদ্ধতি, যা যুগে যুগে কল্যাণকর প্রমাণিত হয়েছে। আর তিন নম্বর হল, এটা রোজাকে কিছুটা সহজ করে তোলে। যখন আমরা জানি যে আগের বিশ্বাসীরাও এমন ইবাদত করেছেন, তখন এটা পালনে আমরাও উৎসাহ পাই, শক্তি পাই।
তার মানে এটা একটা ঐতিহাসিক যোগসূত্র তৈরি করছে আর এই ইবাদতের সার্বজনীন দিকটা তুলে ধরছে। এটা জানাটা আসলেই মনে জোর দেয়। এবার আসা যাক আয়াতের একদম শেষ অংশে এবং সম্ভবত সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশে, লাআল্লাকুম তাত্তাকুন, যেন তোমরা তাকওয়া অর্জন করতে পারো। এই তাকওয়া শব্দটাই তো মনে হচ্ছে রোজার মূল লক্ষ্য, তাই না? এটার ব্যাখ্যা যদি আরেকটু বিস্তারিতভাবে দেন।
অবশ্যই, এটাই তো রোজার মূল কথা, এর নির্যাস। লাল্লাকুম তাত্তাকুন, এই অংশটা রোজার চূড়ান্ত উদ্দেশ্যটা পরিষ্কার করে দেয়। তাকওয়া, এটা আসলে একটা খুবই ব্যাপক আর গভীর অর্থবোধক শব্দ।
হুম
এর সরল অনুবাদ অনেক সময় করা হয় আল্লাহ ভীতি বা পরহেজগারি, সাবধানতা অবলম্বন করা, নিজেকে রক্ষা করা। কিন্তু এর মানে আরও গভীর। তাকওয়া মানে হল আল্লাহর ব্যাপারে একটা গভীর সচেতনতা, তার আদেশ মেনে চলা, আর যা তিনি নিষেধ করেছেন তা থেকে নিজেকে বাঁচিয়ে রাখার একটা আন্তরিক চেষ্টা। এটা এমন একটা মানসিক আর আধ্যাত্মিক অবস্থা যেখানে বান্দা সবসময় আল্লাহর উপস্থিতি অনুভব করে আর তার সব কাজ আল্লাহর সন্তুষ্টির জন্যই করে।
তাহলে রোজা কিভাবে এই তাকওয়া অর্জনে সাহায্য করে? মানে আমরা তো সাধারণত রোজা বলতে বুঝি দিনের বেলায় খাওয়া, পান করা, কিছু কাজ থেকে বিরত থাকা।
এই শারীরিক বিরত থাকার সাথে তাকওয়ার মতো একটা আধ্যাত্মিক অবস্থার সম্পর্কটা ঠিক কিভাবে তৈরি হচ্ছে?
চমৎকার প্রশ্ন। এটাই রোজার বিশেষত্ব। দেখুন, তাফসিরকারকরা বলেন, রোজা শুধু একটা শারীরিক অনুশীলন নয়, এটা একটা গভীর আধ্যাত্মিক আর নৈতিক ট্রেনিং। ভাবুন তো, একজন মানুষ যখন আল্লাহর আদেশে দিনের বেলায় হালাল খাবার, পানীয়, এমনকি স্বাভাবিক জৈবিক চাহিদা থেকেও নিজেকে দূরে রাখছে, তখন তার মধ্যে কী পরিমাণ আত্মনিয়ন্ত্রণ তৈরি হচ্ছে।
ঠিক।
সে তো চাইলে লুকিয়ে খেতে পারত, পান করতে পারত, কেউ দেখত না।
হ্যাঁ, তা পারত।
কিন্তু সে তা করে না। কেন? কারণ তার মনে এই বোধটা আছে যে মানুষ না দেখুক, আল্লাহ তো দেখছেন। এই যে সবসময় আল্লাহর পর্যবেক্ষণে আছে, এই অনুভূতি, এটাই তাকওয়ার মূল ভিত্তি। এই অনুভূতিটাই তাকে শুধু রোজার সময় নয়, জীবনের সব ক্ষেত্রে পাপ থেকে দূরে থাকতে আর ভালো কাজে উৎসাহী হতে সাহায্য করে। এটাকে যদি আর একটু বড় করে দেখি, রোজা আমাদের ভেতরের যে নাফস বা প্রবৃত্তি, তাকে নিয়ন্ত্রণ করতে শেখায়। ক্ষুধা, তৃষ্ণার কষ্ট আমাদের ধৈর্য ধরতে শেখায়।
হুম।
যখন আমরা নিজেরা ক্ষুধা অনুভব করি, তখন সমাজের অভুক্ত গরিব মানুষের কষ্টটা আমরা আসলেই বুঝতে পারি। এটা আমাদের মধ্যে সহানুভূতি, সহমর্মিতা বাড়ায়, দান করতে উৎসাহিত করে। আর শুধু খাওয়া দাওয়া বন্ধ রাখা নয় কিন্তু, একটা আদর্শ রোজা হল চোখ, কান, জিহ্বা, হাত, পা সব অঙ্গের রোজা।
মানে?
মানে হল মিথ্যা কথা, গীবাত, অশ্লীল দেখা, ঝগড়াঝাঁটি, অন্যের ক্ষতি করা, এইসব খারাপ কাজ থেকেও নিজেকে বাঁচিয়ে রাখা, এটাও রোজার অংশ। এই যে সার্বিক সংযম, এটাই আমাদের আত্মাকে পরিষ্কার করে, নৈতিক চরিত্র ভালো করে আর মনে তাকওয়াকে গেঁথে দেয়। সেজন্যই বলা হয় রোজা হল তাকওয়া অর্জনের একটা মানে প্র্যাকটিক্যাল ওয়ার্কশপ।
তার মানে রোজা শুধু উপবাস নয়, এটা একটা পুরো জীবন ব্যবস্থার অনুশীলনের মাস। শরীর আর মন দুটোরই পরিশুদ্ধির মাধ্যমে তাকওয়ার গুণ অর্জন করা, এটা আসলেই একটা গভীর উপলব্ধি। তাহলে এই যে আলোচনা হলো, এখান থেকে যদি আমরা সূরা বাকারার এই একশো তিরাশি নম্বর আয়াত থেকে পাওয়া প্রধান শিক্ষা বা সিদ্ধান্তগুলো একটু গুছিয়ে বলতে চাই, সেগুলো কি কি হবে?
হ্যাঁ, এই আয়াত আর এর ব্যাখ্যা থেকে আমরা বেশ কয়েকটা জরুরি শিক্ষা পাই। প্রথম আর প্রধান শিক্ষা হল, যারা ঈমান এনেছে তাদের জন্য রোজা রাখা ফরজ। আল্লাহ এটা আবশ্যিক করেছেন। এটা ইসলামের একটা মূল ভিত্তি। দ্বিতীয়ত, রোজার আসল এবং সর্বোচ্চ উদ্দেশ্য হল তাকওয়া অর্জন করা। শারীরিক কষ্টটাই মূল না, মূল হল এর মাধ্যমে যে আল্লাহ সচেতনতা, আত্মনিয়ন্ত্রণ, পাপ থেকে বাঁচার মানসিকতা তৈরি হয়, সেটা। আল্লাহর সন্তুষ্টিটাই আসল লক্ষ্য।
ঠিক।
তৃতীয়ত, রোজা হঠাৎ করে আসা কোনো বিধান নয়, এটা আগের নবীদের সময় থেকেই চলে আসছে। এটা আল্লাহর দেওয়া একটা সার্বজনীন ব্যবস্থা, যা মানুষের আত্মিক আর নৈতিক উন্নতির জন্য সবসময় কার্যকর ছিল। এর ধারাবাহিকতা রোজার গুরুত্ব আরও বাড়িয়ে দেয়। চতুর্থত, রোজা শুধু শারীরিক সংযম না, এটা আত্মিক, মানসিক আর নৈতিক পরিশুদ্ধির একটা অসাধারণ আর শক্তিশালী উপায়। এটা আমাদের খারাপ ইচ্ছে দমন করতে, ধৈর্য ধরতে, সহানুভূতিশীল হতে, মানে সার্বিকভাবে ভালো মানুষ হতে সাহায্য করে। খারাপ অভ্যাস ছেড়ে ভালো গুণ অর্জনের জন্য এটা একটা দারুণ সুযোগ।
হুম।
পঞ্চমত, এই আয়াতটা আমাদের মনে করিয়ে দেয় যে আল্লাহর প্রত্যেকটা আদেশের পেছনেই মানুষের জন্য গভীর জ্ঞান আর কল্যাণ আছে। আমরা হয়তো সবসময় সেটা সাথে সাথে বুঝতে পারি না, কিন্তু বিশ্বাস রাখতে হবে যে এর মধ্যেই আমাদের দুনিয়া ও আখেরাতের ভালো আছে। আর ষষ্ঠত, তাকওয়া শুধু ব্যক্তিগত ব্যাপার না। রোজার মাধ্যমে পাওয়া তাকওয়া যদি আমরা জীবনের ঠিক মতো কাজে লাগাই, তাহলে সেটা পরিবারে, সমাজে, এমনকি দেশেও ভালো প্রভাব ফেলবে। একজন তাকওয়াবান মানুষ তো অন্যের অধিকার নষ্ট করতে পারে না, দায়িত্বে ফাঁকি দিতে পারে না।
এই শিক্ষাগুলো আসলেই অনেক গভীর আর মূল্যবান। এগুলো শুধু রমজান মাসে আটকে রাখার মতো নয়, বরং সারা বছরই আমাদের ব্যক্তিগত আর সামাজিক জীবনকে ভালো করার জন্য কাজে লাগানোর মতো। রোজার মাধ্যমে পাওয়া তাকওয়া, ধৈর্য, সহমর্মিতা, আত্মনিয়ন্ত্রণ, এই গুণগুলো যদি আমরা রোজকার জীবনে ধরে রাখতে পারি, তাহলে সত্যিই একটা ভালো সমাজ তৈরি হতে পারে। আজকের এই গভীর পর্যালোচনায় আমরা সূরা বাকারার একশো তিরাশি নম্বর আয়াত নিয়ে বিস্তারিত আলোচনা করলাম, এর আরবি পাঠ শুনলাম, বাংলা অনুবাদ জানলাম আর বিভিন্ন তাফসিরের আলোকে এর শব্দের অর্থ, ঐতিহাসিক প্রেক্ষাপট, বিধানের অপরিহার্যতা আর সবচেয়ে বড় কথা, এর মূল লক্ষ্য তাকওয়া অর্জন, সেটা বোঝার চেষ্টা করলাম। দেখলাম একটা আয়াত কত গভীর অর্থ আর পথ নির্দেশনা ধারণ করে।
হ্যাঁ, এবং এটা বোঝা খুব দরকারি যে ইসলামে ইবাদতগুলো কিন্তু শুধু কিছু আচার অনুষ্ঠান না, প্রত্যেকটা বিধানের পেছনেই গভীর দর্শন আছে, জ্ঞান আছে, আর মানুষের জন্য ইহকাল ও পরকালের কল্যাণের পথ দেখানো আছে। যখন আমরা বুঝতে পারছি রোজার উদ্দেশ্য হল তাকওয়া, তখন আমাদের এটাও ভাবতে হবে যে এই তাকওয়া আসলে আমাদের জীবনে কিভাবে প্রকাশ পাবে। এটা কি শুধু কিছু আনুষ্ঠানিকতার মধ্যে থাকবে, নাকি আমাদের চরিত্র, আচরণ, কাজে এর প্রতিফলন ঘটবে?
ঠিক।
সেজন্য আজকের আলোচনার শেষে যারা শুনছেন তাদের জন্য একটা চিন্তার খোরাক রেখে যেতে চাই। এই আয়াতের মূল বার্তা, বিশেষ করে লা আল্লাকুম তাত্তাকুন বা জানো তোমরা তাকওয়া অর্জন করতে পারো, এই অংশটার কথা একটু গভীরভাবে ভাবুন তো। কিভাবে এই অর্জিত তাকওয়া বা আল্লাহ সচেতনতা শুধু ব্যক্তিগত ইবাদত, ধরুন নামাজ রোজার গণ্ডি পেরিয়ে আমাদের প্রতিদিনের জীবনের প্রত্যেকটা ক্ষেত্রে, আমাদের কথায়, কাজে, আচরণে, পরিবারের প্রতি দায়িত্বে, সামাজিক সম্পর্কে, কাজের জায়গায় সততায়, এমনকি দেশের প্রতি কর্তব্যে একটা বাস্তব আর ইতিবাচক পরিবর্তন আনতে পারে।
কিভাবে এই তাকওয়া শুধু উপবাস পালনের ঊর্ধ্বে গিয়ে আমাদের একজন উন্নত নৈতিক চরিত্রের মানুষ এবং একজন দায়িত্বশীল ও কল্যাণকামী নাগরিকে পরিণত করতে পারে? এই প্রশ্নগুলো নিয়ে আপনারা একটু নিজের মতো করে চিন্তা করতে পারেন।